বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমং বিষ্ণুপাদায় ভগবতে প্রিয়াত্মনে ভক্তি কেবল পৃষ্ঠায় গুরুবর্গ অনুগামিনে ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশকী। হরে কৃষ্ণ। যারা এই ধারাবাহিক গৌর কথা ভিডিওটি আস্বাদন করছেন, ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। হরে কৃষ্ণ। শ্রীমন মহাপ্রভু বললেন, কোথায় শ্রীধর? শ্রীধরকে ডাকো। কিন্তু শ্রীধর কে চিনতে পারছে না। কোথায় শ্রীধর? শ্রীধরকে কোথায় পাওয়া যাবে? পাকড়াও করল শ্রীধরকে ভক্তেরা, বিশ্বম্বরের সামনে এনে দাঁড় করিয়ে দিল। এসো এসো, আমাকে দেখো, বলো আমাকে চিনতে পারো? এ কি সেই ঔদ্ধত্যের শিরোমণি চঞ্চল যুবক মুগ্ধ বিস্ময়ে তাকিয়ে রইল শ্রীধর। তোমার খোলায় কত খেয়েছি, কত জিনিস কেড়ে খেয়েছি তোমার হাত থেকে, কি মনে পড়ে? চিনতে পেরেছ আমাকে? কই আর পারলাম। শ্রীধর মুক্ত ধারায় কাঁদতে লাগলো। গঙ্গা পুজো করতাম আমি, তুমি বলতে যার তুই পুজো করছিস আমি তার বাপ। কই আর তা বিশ্বাস করতাম, কই আর তাই চিনলাম তোমাকে। এবার তবে রূপ দেখো। শ্রীধর দেখল গৌরাঙ্গের পা থেকে গঙ্গা নিঃসৃত হচ্ছে, দক্ষিণে বলরামকে নিয়ে বংশী হাতে দাঁড়িয়ে আছে তমাল শ্যামল। লোকে তুলসী চন্দন দিয়ে তোমার চরণ পায়, আমি কি পাবো কলার পাতা কলার খোলা দিয়ে? বলতে বলতে মূর্ছিত হলো শ্রীধর। শ্রীধর ওঠো, আমার স্তব করো। শ্রীধর উঠে স্তব করতে লাগলো। সরস্বতী বসল তার রসনায়। নিমাই বললে, শ্রীধর বর চাও, তোমার দারিদ্র আমি দূর করব, তোমাকে অষ্টসিদ্ধি দেব। প্রভু আর কত ছলনা করবে? গদগদ ভাবে বলল শ্রীধর, না, তোমাকে চাইতে হবে বর। আমার দর্শন যে ব্যর্থ নয় তাই প্রমাণ করতে হবে, সুতরাং প্রার্থনা করো।
শ্রীধর বললে, যে প্রভুকে আমি খোলা পাতা দিয়েছি, যিনি আমার হাত থেকে কেড়ে নিয়ে খেয়েছেন, কলহ করেছেন, তিনি অচঞ্চল হয়ে আমার হৃদয়ে বসবাস করুন। গৌরাঙ্গ বললে, শুধু তা কেন, অষ্টসিদ্ধি? না না, নাও, আমি তোমাকে এক রাজ্যের রাজা করে দেব। রাজত্ব দিয়ে আমি কি করব? কি করব আমি প্রভুত্ব দিয়ে? আমি রাজত্ব প্রভুত্ব চাই না, শুধু এই করো যেন সুখে দুঃখে আমি তোমার নাম করতে পারি। নামে যশে বেশে বাসে আমার কি হবে, তাতে অহংকার ছাড়া আর পাব কি? শুধু তোমাকে ভালোবাসতে দাও প্রাণ ভরে। তোমার মতো বৈষ্ণব আর কে আছে? বললে নিমাই, তাই বেদ গোপ্য ভক্তি তোমার প্রাপ্য। আমি তোমাকে বর দিচ্ছি, আমাতেই তোমার প্রেম হোক। কে বলে তুমি দরিদ্র? কে বলে তুমি নগণ্যের একজন? অশ্রুতে ভাসতে লাগল শ্রীধর। কলা মূলা বেচিয়া শ্রীধর পাইল যাহা, কোটি কল্পে কোটি স্বরে না দেখিল তাহা। বৈষ্ণব আচার কি? সতত শ্রীকৃষ্ণ স্মরণই সার আচার স্মর্তব্য, সতত বিষ্ণু বিস্মর্তব্য ন জাতুচিত। যে আচারে হৃদয়ে কৃষ্ণ স্মৃতি ফুটে থাকে, ভক্তি স্ফূর্তি পায়, তাই বৈষ্ণবের সদাচার। আর যে আচারে কৃষ্ণ স্মৃতি ঢাকা পড়ে, ভক্তিমুখ লুকায়, কৃষ্ণ বিস্মৃতি ঘনীভূত হয়, তাই বৈষ্ণবের অসদাচার। তৃণ হইতে নীচ হইয়া সদা লবে নাম, আপনি নিরভিমানী অন্যে দিবে মান। তরু সম সহিষ্ণুতা বৈষ্ণব করিবে, ভর্ৎসনে তাড়নে কারে কিছু না বলিবে। কাটিলে হো তরু যেন কিছু না বোলায়, শুকাইয়া মইলে তবু জল না মাগয়। এই মতো বৈষ্ণব কারে কিছু না মাগিব, অযাচিত বৃত্তি কিংবা শাক ফল খাইব।
সদা নাম লইব যথা লাভেতে সন্তোষ, এই তো আচার করে ভক্তি ধর্ম পোষ। সাধুসঙ্গই কৃষ্ণ ভক্তির জন্মমূল, কৃষ্ণ স্মরণের প্রধান সহায়। শেষ পর্যন্ত শঙ্করাচার্য বললেন, ক্ষণমিহ সজ্জন সঙ্গতি রেখা ভবতি ভবার্ণব তরণে নৌকা। ক্ষণার্ধের সৎসঙ্গ জীবের পক্ষে সেবধি সর্বাভীষ্টপ্রদ। সংসারে হস্মিন ক্ষণার্ধপি সৎসঙ্গ সেব ধীর নির্নাম। সাধু কে, সৎ কে? ভগবত ভক্তই সাধু, ভগবত ভক্তই সৎ মহৎ। যে সর্বত্র সমদর্শী সমচিত্ত, যে প্রশান্ত অর্থাৎ যে ভগবানে স্থিত, যে অক্রোধ, যে শোভন হৃদয়, যে পরদোষ গ্রহণ করে না, যে ঈশ্বরে প্রীতিমান এবং সেই প্রীতিকেই পরম পুরুষার্থ মনে করে, সংসারে থেকেও যে সংসারে অনাসক্ত ভগবত ভক্তির অনুষ্ঠানের জন্যে যে পরিমাণ অর্থের দরকার তার অতিরিক্তে যার স্পৃহা নেই সেই সাধু। কৃষ্ণ প্রেম পাওয়ার প্রধান সাধনও এই সাধুসঙ্গ আর এই বৈষ্ণব আচার। খোলা বেচা শ্রীধর তাজ্জর এই সাক্ষী, ভক্তিমাত্র নীল অষ্ট সিদ্ধিকে উপেক্ষী। এবার ডাক পড়ল মুরারির। মুরারি, তুমি অধ্যাত্মচর্চ ছেড়ে দাও, বললে গৌরাঙ্গ। কেন? আধ্যাত্মচর্চা কি ভালো নয়? ভালো কি মন্দ তা আমি বলছি না, কিন্তু অধ্যাত্মচর্চা করতে গেলে আমাকে হারাবে, আমাকে পাবে না। আমি অধ্যাত্মচর্চার ফল নই। জ্ঞান মার্গের লইতে নারে কৃষ্ণের বিশেষ। চর্মচক্ষে যখন আমরা সূর্যের দিকে তাকাই তখন কি দেখি? দেখি নির্বিশেষ জ্যোতিপুঞ্জ। সূর্যের হাত, পা, মুখ, চোখ আছে এ আমাদের অনুভব হয় না। যেমন কাঁচের ঘেরা টোপের মধ্যে রয়েছে এক দ্বীপ, দূর থেকে যদি তাকাই তবে শুধু এক আভা দেখি, দীপ্তি দেখি না। দেখি শিখা, না বা দীপাধার, না বা ঘেরাটোপ। যদি নিকটে আসি তখন শিখা ও আধার আবরণ সব স্পষ্ট হয়ে ওঠে। এমনকি দ্বীপের সলতে পর্যন্ত দেখি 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 না সলতের মুখের পোড়া দাগ। যে জ্ঞানমার্গের উপাসক সে শুধু ওই অভ্যাসটাই দেখে, দেখে অদ্বৈতত্বের নির্বিশেষ স্বরূপ। কিন্তু যে ভক্তিমার্গের উপাসক সে স্বয়ং কৃষ্ণকে দেখে। শুধু কৃষ্ণের কান্তি নয়, দ্যুতি নয়, দেখে কৃষ্ণের পা দুখানি। তুমি তো রামের হনুমান, তোমার আবার আধ্যাত্ম চর্চা কি? বললে নিমাই। আর তুমি যদি সেই হনুমান, আমি সেই রাঘবেন্দ্র, আমাকে দেখো। মুরারি তাকালো, দেখল বিষ্ণু খট্টায় আর নিমাই বসে নেই, বসে আছে শ্রীরামচন্দ্র। বামে সীতা, দক্ষিণে লক্ষ্মণ ছত্র ধরে আছে। শ্রীধর দেখল কৃষ্ণ, মুরারি দেখল রাম। মুরারি মূর্ছিত হয়ে পড়ল। মুরারির পদবী গুপ্ত, সে সার্থক নামা মুরারিকে সে হৃদয়ে গুপ্ত করে রেখেছে। হরিদাস কোথায়, হরিদাস কোথায়? ব্যাকুল হয়ে উঠল নিমাই। হরিদাস বাড়ির বাইরে বসে আছে, ভক্তদের কে বললে? নিজেই নিমাই ডাক দিল হরিদাসকে, হরিদাস আমাকে দর্শন করো, তোমাকে দেখতে আমার অধিকার কি? বাইরে থেকে বললে হরিদাস, আমি দীনহীন কাঙাল, আমি কি তোমার কৃপার যোগ্য? তবু তুমি যতই আমাকে কৃপা করছো আমি ততই বুঝছি আমি কত অধম, কত অকিঞ্চন। হরিদাস, তোমার দৈন্যে বড় ব্যথা পাই, তুমি এসো আমার সামনে, আমি তোমাকে দেখি। হরিদাসকে ধরে সকলে নিয়ে গেল নিমাইয়ের কাছে। যখন তোমাকে ওরা নির্দয়ের মতো মারছিল, আমি চক্র হাতে নেমে এসেছিলাম বৈকুণ্ঠ থেকে, বললে নিমাই। কিন্তু দুরাত্মাদের কি করে মারি? তুমি যে মনে মনে শুধু ওদের কুশল চিন্তা করছিলে, ওদের মঙ্গলের জন্যেই বারে বারে ডাকছিলে আমাকে। আমি যদি পাপিষ্ঠদের সংহার করতাম তবে কি তোমার এই মহত্ব জগৎ জানতে পারত? বুঝত কি ভক্তের মহিমা? আমি কি করলাম? আমি তোমাকে বুকে করে রইলাম, যেমন ছিলাম প্রহ্লাদকে বুকে করে। তোমাকে কোনো ব্যথা বুঝতে দিলাম না, সমস্ত প্রহার নিজে নিলাম। গা পেতে সর্বাঙ্গে তার চিহ্ন লেগে আছে। হরিদাস মূর্ছিত হয়ে পড়ল।
জ্বলন্ত অনল কৃষ্ণ ভক্ত লাগি খায়, ভক্তের কিঙ্কর হয় আপন ইচ্ছায়। ভক্ত বই কৃষ্ণ আর কিছুই না জানে, ভক্তের সমান নাহি অনন্ত ভুবনে। হরিদাস ওঠো, ডাকল বিশ্বম্বর, মনোরথ ভরে দেখো আমার প্রকাশ। কোথায় কি দেখবে? হরিদাস মহা আবেশে অঙ্গনে গড়াগড়ি দিতে লাগলো। কই কই, আমি তোমাকে পারলাম স্মরণ করতে? আমি দিনাতি দিন স্মরণবিহীন তোমাকে স্মরণ করতে জানত দ্রৌপদী, জানত প্রহ্লাদ, একবারের মতো জেনেছিল অজামিল। বিবসন করতে দ্রৌপদীকে সভা মধ্যে টেনে নিয়ে এলো দুঃশাসন। দ্রৌপদী স্মরণ করল তোমাকে, আর তুমি তার বস্ত্রে প্রবেশ করলে। তার স্মরণ প্রভাবে তার বস্ত্র অনন্ত হয়ে উঠল। হরিদাস বর প্রার্থনা করো, প্রভু যদি এই অকিঞ্চনকে আরও কৃপা করবে তবে আমাকে আরও দিন আরও যেন অভিমানের ছায়াটুকু হৃদয়ে না পড়ে, আর যারা তোমার ভক্ত আমি যেন তাদের উচ্ছিষ্ট পেয়ে ধন্য হই। তোমার চরণ ভজে যে সকল দাস, তার অবশেষ যেন হয় মোর গ্রাস। তোমার স্মরণহীন পাপ জন্ম মোর, সফল করহ দাসোচ্ছিষ্ট দিয়া তোর। শচীর নন্দন বাপ কৃপা কর মোরে, কুকুর করিয়া মোরে রাখো ভক্ত ঘরে। নিমাই বললে, আরতি বিনা প্রেমধন মেলে না, তোমার মিলল সেই প্রেমধন। হরিদাস, তোমার মতো ভক্ত নেই আমার ঠাকুরালী। নিরন্তর আমি তোমার দেহে মনে বাস করছি। তোমাকে যে শ্রদ্ধা করে জানবে সে আমারই প্রতি ভক্তিমান। সমবেত ভক্তদের এবার লক্ষ্য করল, বললে, যার যা ইচ্ছা বর নাও, যার যা ইচ্ছা তাই যাচেঙ্গা করতে লাগলো। যার যেখানে রতি গাইল তারই বর্ণনাম। আর ভক্তবাক্য সত্যকারী বিশ্বম্বরের মুখে এক কথা, তথাস্তু। বাইরে পিঁড়ায় বসে মুকুন্দ কাঁদছে, ভক্তি ধর্ম মানত না, তাই নিমাই তাকে দর্শন দিচ্ছে না। প্রভু যে তাকে দণ্ড দিয়েছেন, এই তো তার প্রিয়তা, তাতেই সে চরিতার্থ। কিন্তু কোটি জন্ম পরেও কি তার দর্শন পাব না? হা, কোটি জন্ম পরে পাবে, তাতেই মুকুন্দ সিদ্ধ কাম।
অন্তত কোটি জন্ম পরে তো পাবো। আর নিমাইয়ের কৃপা কটাক্ষে এই পলকেই কেটে গেল কোটি জন্ম। অদ্বৈত বললে, প্রভু সর্বোত্তম তোমার এই ঐশ্বর্য রূপ আমরা সহ্য করতে পারছি না। তুমি আবার সেই মনোরম নবরূপ ধারণ করো। বেশ বেশ, আমি তবে চলে যাচ্ছি। নিমাইয়ের দেহ খাট থেকে মাটিতে পড়ে গেল। সে মূর্ছা আর কাটে না, নাকে নিঃশ্বাস নেই, নাড়িতে স্পন্দন নেই, সর্ব অঙ্গ অসাড়। তবে কি নিমাই সত্যি সত্যি চলে গেল? হরে কৃষ্ণ। ধারাবাহিক গৌর কথা আজকে এই পর্যন্ত। পরবর্তী লীলা পরবর্তী ভিডিওতে আস্বাদন করতে থাকুন।